আমি যতদিন এই সমাজে থাকব অন্যায়ের বিরোধিতা আমি করে যাব ইনশাল্লাহ। যেই বলুক না কেন আমাকে, আলহামদুলিল্লাহ আমাদের এই সমাজের যারা, এই মসজিদের সমাজের যারা কমিটি রয়েছে, এই চার বছর ধরে এই খুতবা এই জায়গাতে দিই, আজও পর্যন্ত কমিটির কেউ আমাকে বলেনি হুজুর এভাবে বক্তব্য দিলেন কেন। বলেন না আলহামদুলিল্লাহ, কেউ বলেনি। অনেক মসজিদ রয়েছে হুজুরেরা বক্তব্য দিলে বাধা দেওয়ার চেষ্টা করেন, not allow no. এই জায়গাতে যারা কমিটি রয়েছে কোরআন হাদিসে যেটা থাকবে, কার লাগবে কার লাগবে সেটা আমাদের দেখার বিষয় নাই, কোরআন হাদিসের আলোচনা চলবে। বলেন আলহামদুলিল্লাহ। এই সমাজে যারা ব্যক্তিত্ব রয়েছে তাদের মন মানসিকতা, তাদের ধার্মিকতা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমি যতদিন এই সমাজে থাকব অন্যায়ের বিরোধিতা আমি করে যাব ইনশাল্লাহ। যেই বলুক না কেন আমাকে, আলহামদুলিল্লাহ আমাদের এই সমাজের যারা, এই মসজিদের সমাজের যারা কমিটি রয়েছে, এই চার বছর ধরে এই খুতবা এই জায়গাতে দিই, আজও পর্যন্ত কমিটির কেউ আমাকে বলেনি হুজুর এভাবে বক্তব্য দিলেন কেন। বলেন না আলহামদুলিল্লাহ, কেউ বলেনি। অনেক মসজিদ রয়েছে হুজুরেরা বক্তব্য দিলে বাধা দেওয়ার চেষ্টা করেন, not allow no. এই জায়গাতে যারা কমিটি রয়েছে কোরআন হাদিসে যেটা থাকবে, কার লাগবে কার লাগবে সেটা আমাদের দেখার বিষয় নাই, কোরআন হাদিসের আলোচনা চলবে। বলেন আলহামদুলিল্লাহ। এই সমাজে যারা ব্যক্তিত্ব রয়েছে তাদের মন মানসিকতা, তাদের ধার্মিকতা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমি যতদিন এই সমাজে থাকব অন্যায়ের বিরোধিতা আমি করে যাব ইনশাল্লাহ। যেই বলুক না কেন আমাকে, আলহামদুলিল্লাহ আমাদের এই সমাজের যারা, এই মসজিদের সমাজের যারা কমিটি রয়েছে, এই চার বছর ধরে এই খুতবা এই জায়গাতে দিই, আজও পর্যন্ত কমিটির কেউ আমাকে বলেনি হুজুর এভাবে বক্তব্য দিলেন কেন। বলেন না আলহামদুলিল্লাহ, কেউ বলেনি। অনেক মসজিদ রয়েছে হুজুরেরা বক্তব্য দিলে বাধা দেওয়ার চেষ্টা করেন, not allow no. এই জায়গাতে যারা কমিটি রয়েছে কোরআন হাদিসে যেটা থাকবে, কার লাগবে কার লাগবে সেটা আমাদের দেখার বিষয় নাই, কোরআন হাদিসের আলোচনা চলবে। বলেন আলহামদুলিল্লাহ। এই সমাজে যারা ব্যক্তিত্ব রয়েছে তাদের মন মানসিকতা, তাদের ধার্মিকতা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমি যতদিন এই সমাজে থাকব অন্যায়ের বিরোধিতা আমি করে যাব ইনশাল্লাহ। যেই বলুক না কেন আমাকে, আলহামদুলিল্লাহ আমাদের এই সমাজের যারা, এই মসজিদের সমাজের যারা কমিটি রয়েছে, এই চার বছর ধরে এই খুতবা এই জায়গাতে দিই, আজও পর্যন্ত কমিটির কেউ আমাকে বলেনি হুজুর এভাবে বক্তব্য দিলেন কেন। বলেন না আলহামদুলিল্লাহ, কেউ বলেনি। অনেক মসজিদ রয়েছে হুজুরেরা বক্তব্য দিলে বাধা দেওয়ার চেষ্টা করেন, not allow no. এই জায়গাতে যারা কমিটি রয়েছে কোরআন হাদিসে যেটা থাকবে, কার লাগবে কার লাগবে সেটা আমাদের দেখার বিষয় নাই, কোরআন হাদিসের আলোচনা চলবে। বলেন আলহামদুলিল্লাহ। এই সমাজে যারা ব্যক্তিত্ব রয়েছে তাদের মন মানসিকতা, তাদের ধার্মিকতা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন।